তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। ওবায়দুল কাদেরের পিএস আব্দুল মতিনকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তাকে।
একটা খুনের মামলা এবং এই খুনের মামলায় আসামি আব্দুল মতিনকে গ্রেপ্তার করে পুলিশ সাত দিনের রিমান্ড প্রার্থনা করে আদালতে প্রেরণ করে। আমরা এই আসামিকে সাত দিন রিমান্ডে মঞ্জুর করার জন্য আমরাও সরকার পক্ষ থেকে প্রার্থনা করি। আপনারা জানেন, এই মামলায় যে ভিকটিম ডিসিসড যে মারা গেছিল, সে অনার্স সেকেন্ড ইয়ারের একজন স্টুডেন্ট ছিল। গত উনত্রিশে জুলাই চার ঘটিকার সময় যে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, ছাত্রলীগ, যুবলীগ এবং এলাকার সন্ত্রাসীরা সম্মিলিতভাবে এই ছাত্রদের উপর নৃশংসভাবে হামলা হামলা করে এবং পাখির মতো গুলি করে মানুষকে হত্যা করার যে উৎসব করেছিল, এই উৎসবেই সে ওই দিন উপস্থিত থেকে অন্যান্য আসামিদের সাথে উপস্থিত থেকে এই মামলায় গুলি করার, হত্যা করার, মারপিট করার এইসব নির্দেশ প্রদান করে। যার প্রেক্ষিতে এই মামলার তদন্তকারী কর্মকর্তা তদন্তে তার এই সব ভূমিকা এইগুলা উদ্ঘাটন করে। তদন্তকারী কর্মকর্তা সুস্পষ্টভাবে আদালতে উল্লেখ করেন, তার বিরুদ্ধে বহু সাক্ষী প্রমাণ আছে, যারা ওই এলাকায় ওই দিন যারা উপস্থিত ছিল তারা ওইখানে তাকে দেখেছে এবং সে যে নেতৃত্ব দিয়েছে সেই নেতৃত্বের কারণেই, তার নেতৃত্বের কারণেই ছাত্রলীগ, যুবলীগ একত্রিত হয়ে এই নৃশংস হত্যাকাণ্ড সংগঠন করে। আপনারা জানেন, আজকের যে যে আসামি সে ঢাকা মহানগর ছাত্রলীগের সহসভাপতি ছিল, সে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, ওবায়দুল কাদেরের এপিএস হিসাবে কর্মরত ছিল আর এপিএস হিসাবে এপিএস হিসাবে দায়িত্ব পালন করছিল। আর সাবেক তথ্য ও গবেষণা সম্পাদক ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সাবেক তথ্য গবেষণা সম্পাদক ঢাকা মহানগর দক্ষিণের, সে এই দায়িত্ব পালন করে। সে মূল দলের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক ছিল। কাজে তদন্তকারী কর্মকর্তা এই যে তার যেই ওই দিনের ওই ঘটনায় এবং তার ঘটনার আগে এবং পরে সমস্ত কিছু তথ্য উপা।